শিলিগুড়িতে বারবার টার্গেট ATM, এবার Kharibari র ATM লুটের চেষ্টা। ভিন রাজ্যের দুষ্কৃতীদের নিশানায় শিলিগুড়ির একের পর এক ATM. পুলিশি টহলদারি বাড়ুক চাইছেন স্থানীয়রা।
ভাঙচুর করা হয় ATM. ফের ATM লুটের চেষ্টা, আবারও সেই siliguri. শিলিগুড়ির Kharibari, এখানকার ভাল্লুকগাড়ায় তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে বেসরকারি ব্যাংকের ATM. বুধবার গভীর রাতেই ATM লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা। পুলিশের অনুমান, বিহার থেকে গাড়িতে এসেই দুষ্কৃতীরা ATM লুটের চেষ্টা করে। রাত তখন প্রায় দুটো দশ। ভাল্লুকগাড়া ATM এর সামনে এসে দাঁড়ায় একটি সাদা গাড়ি। এই গাড়ি থেকে নামে চারজন। ATM ভাঙা শুরু করে। তাদের ATM ভাঙতে দেখে ফেলেন এক ডাম্পার চালক। তিনি বিষয়টি জানান ATM এর কাছে থাকা একটি দোকানে। রাত প্রায় আড়াইটে। দোকানদারের ফোনে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশকে আসতে দেখে গাড়ি নিয়ে পালায় দুষ্কৃতীরা।
এই সোয়া দুটা দুটা নাগাদেই এটা ভাঙচুর হয়। বিহারের দিক থেকে আসাই কোনো গাড়ি এসে সাইডে লাগানোর পরে ভিতরে ঢুকে চেষ্টা করে ইয়ে ভাঙার জন্য এটিএমটা। ফুটেজ থেকে যা বোঝা যাচ্ছে তিন চার জনের মতো ছিল।
ATM গুলো অসুখ অসুরক্ষিত কেন সেটার দায়িত্ব কিন্তু সেটা আমাদের নয়, কেননা পুলিশ তো আর ATM গার্ডিং করতে পারে না। ATM যাদের আছে তাদেরই উচিত ATM গার্ড দেওয়া।
এই প্রথম নয়, সাম্প্রতিককালে বারবার টার্গেট করা হয় siliguri শহরকে। গত আঠেরোই জুন siliguri চম্পাসারিতে ATM লুটের ঘটনা ঘটে। সেই ঘটনায় এক কলেজ ছাত্রী ATM লুটের ভিডিও করে পুলিশকে খবর দেন। এরপর গত বাইশে জুন siliguri হাসমি চকের সোনার দোকানে ডাকাতি। গত বাইশে জুলাই আশিঘর মোড়ে ফের ATM লুট। তাতে হরিয়ানা গ্যাংয়ের যোগ পান তদন্তকারীরা। তদন্তকারীরা জানতে পেরেছেন ভিন রাজ্য থেকে এসে শিলিগুড়িতে ভাড়া বাড়িতে থেকেই এই অপরাধের ছক কষা হচ্ছে। ভাড়াটেদের তথ্য জানতে অ্যাপ চালু করেছে siliguri মেট্রোপলিটন পুলিশ। এরপরে ফের ATM লুটের চেষ্টা। এবার টার্গেট শিলিগুড়ির Kharibari.
আমরা চাই পুলিশ প্রশাসন আর একটু মানে সতর্ক থাক বা আমাদের টহলদারিটা ঠিক মতো হোক।
siliguri থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
আমার বাংলা এবার নজর রাখবো এসআইআর এ করা সুপ্রিম কোর্ট। বিহারে বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। কেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে তারও উল্লেখ করতে হবে। বিহারে ভোটার তালিকায় নাম তুলতে দেওয়া যাবে আধার এবং ভোটার কার্ড।
এবছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করেছে নির্বাচন কমিশন। তালিকা থেকে বাদ গিয়েছে পঁয়ষট্টি লক্ষের বেশি ভোটারের নাম। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, বাদ যাওয়া এই পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম মঙ্গলবারের মধ্যে প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। কেন তাঁদের বাদ দেওয়া হয়েছে তালিকায় সেটা উল্লেখ করতে হবে। বুথ ভিত্তিক তালিকা টাঙাতে হবে পঞ্চায়েত অফিসগুলিতে। কোথায় কিভাবে নাম দেখা যাবে সেটা সংবাদপত্র, দূরদর্শন এবং রেডিওয় বিজ্ঞাপন দিয়ে জানাতে হবে। এখানেই শেষ নয়, এসআইআর এর সময় ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ড বা ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে মানতে চায়নি নির্বাচন কমিশন। শীর্ষ আদালতের সুপারিশ সত্ত্বেও রাজি হয়নি তারা। এদিন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, নাম বাদ গেলে ভোটার তালিকায় নাম তুলতে ফের আবেদন করা যাবে। আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে আবেদন করা যাবে। আধার কার্ড গ্রহণযোগ্য, এটা জানিয়ে আলাদা করে নোটিফিকেশন দিতে হবে কমিশনকে। এদিনের শুনানিতে বিচারপতি সূর্যকান্ত মন্তব্য করেন, যে প্রক্রিয়া চলছে তার প্রভাব সামাজিক ক্ষেত্রে পড়তে পারে। কোনো নাগরিক তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। ফলে প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হতে হবে। বিষয়টির উপর আমরা নজর রাখছি। শুক্রবার বাইশে অগস্ট মামলার ফের শুনানি। News eighteen Bangla.
S I R এ কড়া সুপ্রিম কোর্ট, আর এ নিয়ে বাংলাতেও চাপানোতর।
খুবই তাৎপর্যপূর্ণ রায়। এই যে বিহারে এত মানুষকে বাদ দেয়া একসঙ্গে, কাদের এত বড় সংখ্যা পঁয়ষট্টি লক্ষ, কাদের নাম বাদ যাচ্ছে নামের তালিকা প্রকাশ করতে হবে, কেন বাদ যাচ্ছে সেটা দেখাতে হবে, আধার কার্ডকে বিবেচনা করতে হবে, মান্যতা দিতে হবে। এটা তো ইতিবাচক পর্যবেক্ষণ। তাহলে তো গণতন্ত্র সুরক্ষিত থাকার একটা ইঙ্গিত থাকে। আমরা চাই জেনুইন ভোটার, তারা সবাই গণতন্ত্রের উৎসবে অংশ নেবেন। কেউ যদি নিজে থেকেও নাম তুলতে চান, এটা তো কমিশনের পুরোদস্তুর দায় এবং দায়িত্ব, তার সমস্ত যে সিস্টেম এটা সেই মানুষকে জানানো। কিন্তু নাগরিকরা হয়তো সেক্ষেত্রে সবাই সবটা জানেন না, সেটা তো নির্বাচন কমিশনের ব্যর্থতা।
ইলেকশন কমিশন তো বিএলওর মাধ্যমে কাজ করেছে। বিএলওদের মধ্যে চারশো দুজনের নামে বিহারে এফআইআর হয়েছে, বাহান্ন জন জেলে গেছেন। সেই কারণে ইলেকশন কমিশন চান প্রত্যেকটা স্থায়ী বাসিন্দা বা জীবিত লোকের নাম ভোটার লিস্টে থাকুক। তাই এই তালিকাটা ড্রাফট তালিকা। যারা চিল্লাচ্ছেন তারা যদি ছ নম্বর ফর্মে আপত্তি দিয়ে দেন নাম অন্তর্ভুক্ত করার, সমাধান হয়ে যাবে। আমরাও দাবি করি যে প্রত্যেকটা জেনুইন ভোটার তার নাম থাকা উচিত। তৃণমূল চায় না মৃত ভোটারের নাম বাদ যাক। তৃণমূল চায় রোহিঙ্গাদের নাম রাখতে, তৃণমূল চায় বাংলাদেশি মুসলমানদের নাম রাখতে।
ডায়মন্ড হারবারে ভোটার বৃদ্ধির অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ অনুরাগ ঠাকুরের, আর অনুরাগকে জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ভোটার বৃদ্ধির অভিযোগ অনুরাগ ঠাকুরের, তাই অনুরাগকে তথ্যের প্রমাণ পাঠালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুরাগকে তথ্য পৌঁছলেন অভিষেকের প্রতিনিধি। সেই ছবি দেখাচ্ছি অনুরাগ ঠাকুরের বাড়িতে যে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি পৌঁছে যান একেবারে তথ্যের প্রমাণ নিয়ে, পেন ড্রাইভ নিয়ে, কারণ অনুরাগ ঠাকুরকে এভাবেই জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি অভিযোগ করেছিলেন অনুরাগ ঠাকুর? ডায়মন্ড হারবারে ভোটার বৃদ্ধির অভিযোগ করেছিলেন, একই অ্যাড্রেসে একাধিক নাম রয়েছে এমন অভিযোগ করেছিলেন। একটু দেখাই।
डायमंड हार्बर में मल्टीपल रिलीजन के एक ही घर नंबर डबल जीरो डबल वन पे बूथ नंबर एक सौ तीन पे फाल्टा असेंबली में वहां पे रजिस्टर हुए। खुर्शीद आलम एक ही रहता है लेकिन इनका बाप बार बार बदल जाता है। डायमंड हार्बर में अभिषेक जी जाइए, कभी मिलके तो आइए और पता कीजिए क्या खुर्शीद आलम के पिताजी एक ही हैं कि अलग अलग बदल गए हैं और इनका नाम कैसे बार बार बदल गया है। मास वोटर एडिशन की बात करूं, सत्रह सौ चौबीस में से तीन सौ एक बूथ में पंद्रह प्रतिशत वृद्धि हुई है पिछले चार सालों में और सारे टी एम सी ने जीते हैं। अभिषेक बनर्जी जी चेक करिए, वहां पे सरकार भी आपकी है, बी एल ओ भी आपके हैं, बी एल ए भी आपके हैं, तो क्या आप चुनाव इसीलिए जीत रहे हो? ये जो फर्जी वोट एडिशन क्या आपके अनुसार हो रही है?
অনুরাগ ঠাকুর তিনি ঠিকানা দিয়ে বলছেন যে এটা ভুয়ো, ওটা নেই। বুথ নাম্বার দুশো পঁয়ষট্টিতে সেখানে টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, এর মধ্যে এখন রয়েছেন একচল্লিশ জন, বাকি ছজনের হিসাবও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আর একটা মারাত্মক মিথ্যা কথা বলেছেন, তিনি বলছেন ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে চার বছরে পনেরো পার্সেন্ট ভোটার বেড়ে গেল কি করে? একশো তেতাল্লিশ নম্বর ডায়মন্ড হারবার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেখানে ভোটার বেড়েছে four point seven zero percent. একশো চুয়াল্লিশ নম্বর ফলতা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ভোটার বেড়েছে four point zero nine percent. আপনি যদি গ্রামের ভেতরে ঢোকেন তাহলে দেখবেন আলাদা করে রাস্তার নাম দিয়ে, আলাদা করে বাড়ির ঠিকানা দিয়ে বাড়ি পাওয়া কঠিন, কারণ ওখানে সিস্টেমটা আলাদা। আপনার দেখার কথা জেনুইন ভোটার না জেনুইন ভোটার নয়। এখন অনুরাগ ঠাকুর হোমওয়ার্ক করেননি, গোটা তথ্য পরিসংখ্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরাগ ঠাকুরের কাছে পাঠিয়ে দিচ্ছেন।
আমি এখানে চল্লিশ বছর ভোট দিচ্ছি, আর এখন আমাকে বলছে ভোটার কার্ড ভুয়ো, এটা সব মিথ্যা।
বিগত কিছু বছর ধরে এখানে বাস করছি এবং আমার পূর্বপুরুষরা সবাই এখানে বসবাস করেন এবং ভোট দেন। জানি না কিভাবে গণমাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের ভোটার কার্ডগুলিকে ফেক বলে এ করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। আমাদেরকে কেন ভুয়ো বলে ঘোষণা করা হচ্ছে আমরা জানি না।
দুশো পঁয়ষট্টি নম্বর বুথের ভোটার এবং এখানকার স্থায়ী বাসিন্দা। আমি এক সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের হচ্ছে গিয়ে ভোটার লিস্টের নাম নাকি ভুয়ো। সবাই আতঙ্কিত যে আমাদের নামটা কেন ভুয়ো হলো। আমরা বিগত কয়েক বছর ধরে ভোট দিচ্ছি এবং আমার মানে পূর্বপুরুষরা সবাই এখানকার স্থায়ী বাসিন্দা এবং এখানে ভোট দেয়।
এসআইআর চালু করতে নির্দিষ্ট শর্ত আরোপ অভিষেকের। এসআইআর চালুর আগে লোকসভা ভাঙার দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তালিকায় ভুল থাকলে আগের সিইসির বিরুদ্ধে এফআইআর।